This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার দক্ষিণ পূর্ব শাখায় সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল সিস্টেমের কাজ ঠিকমতো না হওয়ার ফলে মঙ্গলবার বেশ কিছু দূরপাল্লার ট্রেন এবং লোকাল ট্রেন বাতিল করা হয়। এর পাশাপাশি বেশ কিছু দূরপাল্লার ট্রেনের সময় পরিবর্তন করা হয়। এদিকে মঙ্গলবারের পর বুধবার সকাল থেকে দু একটি দূরপাল্লার ট্রেন বাতিল থাকলেও সময় পরিবর্তন করা হয়েছে বেশ কিছু দূরপাল্লার ট্রেনের। মঙ্গলবার রাতে আজাদ হিন্দ এক্সপ্রেস ছাড়ার কথা থাকলেও সেই ট্রেনটি বুধবার ছেড়ে যাচ্ছে Howrah Station থেকে। এর পাশাপাশি মুম্বাই দুরন্ত এক্সপ্রেস 8টা বেজে 30 মিনিটে ছাড়ার কথা থাকলেও সেই ট্রেনটি ছাড়বে এদিন 3টা বেজে 45 মিনিট নাগাদ। অন্যদিকে বাতিল ট্রেনের তালিকায় রয়েছে বারবিন এক্সপ্রেস, হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস।
আমার বাড়ি অ্যাকচুয়ালি নবদ্বীপ।
আচ্ছা।
আমার তো অ্যাকচুয়ালি কালকে রাত্রিরে আমাদের 11:40-এ ইয়ে ছিল, ট্রেন ছিল এখানে হাওড়ায়।
কিসে? হুম হুম
তো সেই থেকেই এই সব সবাই মিলেই রয়েছে আর কি। প্রথম মেসেজ এলো তো 8:30টায়, 8:30টাতে আমাদেরকে মেসেজটা এসেছে 8:30টার সময়, যে 8:30টায় দেবে।
হুম।
তারপরে ইয়ে এলো, মেসেজ দিল তখন 10:45 বললো, 10:45, সময় লাগবে এখন।
এটা পিছিয়ে এসে দাঁড়া। হুম। 10:45। এখনো মানে।